দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
ছোট্ট বন্ধুরা, ওই দেখো জেলে ভাই সুখুরামের বাড়ি। গরিব সুখুরাম আর তার বউ এই ভাঙা ঘরেই বাস করে। সুখুরাম নদীতে মাছ ধরে সেই মাছ বাজারে বিক্রি করে যা পায় তাই দিয়ে কোনো রকমে সংসার চালায় সে। আর যেদিন মাছ পায় না সেদিন আর তাদের খাওয়া জোটে না। এমনই একদিন,
গিন্নি, আমি চললাম মাছ ধরতে, দেখি আজ মাছ পাই কিনা। দুদিন তো কিছুই পেলাম না,
হ্যাঁ গো, যাও, দেখো কিছু ব্যবস্থা করতে পারো কি না। ঘরে চাল ডাল সব বাড়ন্ত। আজ মাছ না পেলে কিন্তু আমি তোমায় খেতে দিতে পারবো না।
একটা মাছও তো উঠল না। কি যে করি, দেখি আরেকবার জাল ফেলে। কি যে হলো, আজও কি মাছ পাবো না? দেখি দেখি আরেকবার জাল ফেলে কি হয়। জালটা এত ভারী লাগছে কেন? মনে হয় বড় কোনো মাছ বেঁধেছে জালে। যাক বাবা, একটা বড় মাছ পাওয়া গেল। যাই যাই, এক্ষুনি মাছটাকে নিয়ে বাজারে যাই।
জেলে ভাই, জেলে ভাই, আমাকে ছেড়ে দাও। আমি কোনো সত্যিকারের মাছ নই, আমি এক রাজপুত্র। একটা দুষ্টু ডাইনি আমার বাবাকে মেরে আমাকে অভিশাপ দিয়ে এই নদীতে মাছ করে রেখেছে।
ও তাই? ঠিক আছে ঠিক আছে, তোমায় আমি ছেড়ে দিচ্ছি। আমার তো শুধু মাছ চাই, কোনো রাজপুত্তুর মাছ চাই না।
জেলে ভাই, জেলে ভাই, তুমি আমার যে উপকার করলে তা আমি কোনোদিনও ভুলবো না। যদি কোনোদিন তুমি কোনো অসুবিধে পড়ো তাহলে এই নদীর পাড়ে এসে আমাকে স্মরণ করো। দেখো আমি তোমার তখন ঠিক উপকার করব। এখন চলি জেলে ভাই।
কি গো, তোমার মুখখানা অমন কালো কেন? আজও মাছ পাওনি বুঝি?
না গিন্নি, একটা মাছও পেলাম না। অনেকবার নদীতে জাল ফেললাম, কিন্তু
হায় ভগবান, কি হবে এবার? কিছুই তো নেই ঘরে, কি রান্না করব আমি?
মাছ পাইনি ঠিকই, কিন্তু জানো তো গিন্নি, আজ একটা মস্ত মজার কাণ্ড ঘটেছে, শুনলে তুমি অবাক হয়ে যাবে।
মজার কাণ্ড? তা কি মজার কাণ্ড শুনি?
শোনো, আজ আমার জালে একটা মস্ত বড় ইলিশ মাছ ধরা পড়েছিল, কিন্তু সে সত্যিকারের মাছ নয়, সে ছিল এক রাজপুত্তুর।
মানে?
এক দুষ্ট ডাইনির জাদুতে সে ইলিশ মাছ হয়ে গেছে, তাই ওটাকে ছেড়ে দিলাম। কিন্তু ছেড়ে দেওয়ায় ইলিশ মাছ খুশি হয়ে আমাকে বলেছে, আমি যদি কখনো বিপদে পড়ি তাহলে ওকে স্মরণ করলে সে আমার উপকার করবে।
হায় রে আমার পোড়া কপাল, এই তোমার বুদ্ধি! তা তুমি ওর কাছে কিছু চাইলে না কেন?
আরে ও যদি রাজপুত্তুর রূপে থাকতো তাহলে না হয় চাইতাম, কিন্তু ওর নিজেরই তো কিছু নেই, আমি আবার ওর কাছে কি চাইব?
আমি কিচ্ছু জানতে চাই না। তুমি আবার নদীর পাড়ে গিয়ে মাছকে ডেকে বলো আমাদের একটা সুন্দর নতুন কুঁড়ে ঘর চাই।
ইলিশ ভায়া, ও ইলিশ ভায়া, এসো গো বন্ধু ভেসে, দাঁড়িয়ে আছে তোমার বন্ধু নদীর পাড়ে এসে।
কি গো বন্ধু, এক্ষুনি আবার কি দরকার পড়লো যে ফিরে এলে?
আসলে বন্ধু, সেরকম কিছু নয়, বাড়ি গিয়ে তোমার কথা গিন্নিকে বলতেই সে একেবারে মস্ত বায়না জুড়েছে। সে বলছে আমাদের কুড়ে ঘরটা বড্ড ভাঙা চোরা, তাই সে এক নতুন কুড়ে ঘর চায়।
ও আচ্ছা, এই কথা। ও বন্ধু, তুমি বাড়ি ফিরে যাও, গিয়ে দেখো যা চেয়েছে তোমার গিন্নি তাই পেয়ে গেছে সে।
এই বলে ইলিশ মাছটা আবার জলের মধ্যে উধাও হয়ে গেল। ইলিশ মাছ জলে উধাও হয়ে যাবার পর সুখুরাম নানা কথা ভাবতে ভাবতে গ্রামের রাস্তা দিয়ে হেঁটে বাড়ির দিকে চলল। বাড়ির সামনে এসে সুখুরাম দেখল তাদের সেই ভাঙা কুঁড়ে ঘরটার বদলে সেই জায়গায় অতি মনোহর সুন্দর একটা বাড়ি দাঁড়িয়ে, তার চারপাশে নানা গাছপালা দাঁড়িয়ে আছে। আনন্দে আত্মহারা হয়ে গেল সুখুরাম।
আমি স্বপ্ন দেখছি না তো? এ কি আমাদের বাড়ি নাকি অন্য কারোর বাড়ি?
ওগো, তুমি এসেছো? দেখো গো দেখো।
এ কি দেখছি গো গিন্নি, আমাদের সেই কুড়ে ঘর গেল কোথায়?
<laughs> নিজের চোখে বিশ্বাস হচ্ছে না বলো? দেখলে তো আমার বুদ্ধির জোরে কত সুন্দর বাড়িতে থাকতে পারছো। তুমি তো চিরকাল বোকা গঙ্গারাম হয়ে জীবন কাটালে। যাও এবার হাত মুখ ধুয়ে এসো, দুটো ভালো মন্দ রান্না করেছি, খাবে।
সুখুরাম এবং সুখুরামের বউ দিব্যি হেসে খেলে দিন কাটাতে লাগল। সুখুরামকে আর মাছ ধরতে যেতে হয় না। বাগানের শাকসবজি, ফুল ফল বেচে দিব্যি তাদের দিন কাটতে লাগল। কিন্তু এই খুশি বেশি দিন টিকল না। কিছুদিন পর দেখা গেল সুখুরামের বউয়ের মুখ আবার মলিন।
কি হলো গিন্নি, এত উদাস হয়ে জানালা দিয়ে কি দেখছো?
এই আমাদের গ্রামখানা তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। এই গ্রামে আমরা হলাম বড় লোক, গ্রামের এই কটি লোক আমাদেরকে মান্যি করে। আচ্ছা, যদি আমাদের একটা মস্ত জমিদারি থাকতো, একবার ভাবো তো কত লোক আমাদের সম্মান করত।
কি কি উল্টোপাল্টা ভাবছো গিন্নি? তুমি কি বলতে চাইছো?
আমি যা বলছি শোনো, তুমি নদীর পাড়ে গিয়ে তোমার মাছ বন্ধুকে ডেকে তার কাছে একটা মস্ত জমিদারি চাও। শুধু এই গ্রামের লোক নয়, আরো চার পাঁচটা গ্রামের লোক যেন আমাদেরকে মান্যি করে চলে। আর বলো, আমাদের থাকার জন্য এই কুঠির যথেষ্ট নয়, আমাদের চাই প্রাসাদের মতো বাড়ি।
কেন গিন্নি, আমাদের জন্য তো এই কুঠিরই যথেষ্ট। এর চেয়ে বড় বাড়ি নিয়ে আমরা কি করব?
কি করবো তোমায় বুঝতে হবে না বাপু, যা বলছি তাই করো।
ইলিশ ভায়া, ইলিশ ভায়া, এসো গো বন্ধু ভেসে, দাঁড়িয়ে আছে তোমার বন্ধু নদীর পাড়ে এসে। ইস, ব্যাপারটা একদম ঠিক হচ্ছে না। মাছ বন্ধু কি ভাববে কে জানে। ভাববে এই বন্ধু আর বন্ধুর বউ খুব লোভী, বারবার হাত পেতে চাইতে এদের লজ্জা করে না।
কি হে বন্ধু, এবার আবার কি চাই?
আমি কিছু চাই না বন্ধু, কিন্তু আমার বউ যে কিছুতেই মানবে না। আমি এত করে বারণ করেছি, তবুও। কি হলো গিন্নি, এত উদাস হয়ে জানালা দিয়ে কি দেখছো?
এই আমাদের গ্রামখানা তাকিয়ে তাকিয়ে দেখছিলাম।
এই গ্রামে আমরা হলাম বড় লোক। গ্রামের এই কটি লোক আমাদেরকে মান্যি করে। আচ্ছা, যদি আমাদের একটা মস্ত জমিদারি থাকতো, একবার ভাবো তো কত লোক আমাদের সম্মান করত।
কি কি উল্টোপাল্টা ভাবছো গিন্নি? তুমি কি বলতে চাইছো?
আমি যা বলছি শোনো। তুমি নদীর পাড়ে গিয়ে তোমার মাছ বন্ধুকে ডেকে তার কাছে একটা মস্ত জমিদারি চাও। শুধু এই গ্রামের লোক নয়, আরো চার পাঁচটা গ্রামের লোক যেন আমাদেরকে মান্যি করে চলে। আর বলো, আমাদের থাকার জন্য এই কুঠির যথেষ্ট নয়, আমাদের চাই প্রাসাদের মতো বাড়ি।
কেন গিন্নি, আমাদের জন্য তো এই কুঠিরই যথেষ্ট। এর চেয়ে বড় বাড়ি নিয়ে আমরা কি করব?
কি করবো তোমায় বুঝতে হবে না বাপু, যা বলছি তাই করো।
বেশ তো, খুব ভালো কথা, সে যা চায় তাই হবে।
বাড়ি ফিরে সুখুরাম তো পুরো হতবাক। তার সেই মহল কোথায় গেল? তার জায়গায় এক বিশাল জমিদার ভবন। গেটে দারোয়ান দাঁড়িয়ে আছে, লোকজনে গমগম করছে। লোকজন সুখুরামকে দেখে মাথা নত করে প্রণাম জানাচ্ছে।
এ কি গিন্নি, তোমায় তো চেনাই যাচ্ছে না, পুরো জমিদার গিন্নি মনে হচ্ছে।
আমার গয়নাগুলো দেখো, তুমি তো আমায় সারা জীবন একটা নাক ছাবিও দিতে পারোনি।
কিন্তু গিন্নি, এটা কি ঠিক হচ্ছে? বারবার মাছ ভাইয়ার কাছে নিত্য নতুন ফরমাস করা।
তুমি চুপ করো তো। কোথায় দশটা গাঁয়ের লোক তোমায় মান্যি করবে সেটা তোমার সহ্য হচ্ছে না।
জমিদার হয়ে সুখুরাম আর তার বউয়ের দিন সুন্দর কাটতে লাগল। সমস্ত গ্রামের মানুষ তাদের এখন বেশ ভক্তি শ্রদ্ধা করে। এইভাবে বেশ কিছুদিন যেতে না যেতেই সুখুরামের বউয়ের মুখখানা আবার মলিন হয়ে উঠল।
কি হলো গিন্নি, তুমি এত রাতে জানালায় দাঁড়িয়ে আছো কেন? শরীর খারাপ হলো না তো?
আমার কোনো শরীর খারাপ হয়নি। শোনো, আমি এই পৃথিবীর সম্রাজ্ঞী হতে চাই।
কি?
হ্যাঁ, এই পৃথিবীর একচ্ছত্র অধিকারী। তুমি কাল সকালে উঠেই নদীর পাড়ে যাবে আর তোমার মাছ বন্ধুকে বলবে তুমি এই পৃথিবীর সম্রাট হতে চাও।
এবারে নির্ঘাত আমাদের বিপদ ঘনিয়ে আসবে। গিন্নি, তোমার হুঁশ ঠিক আছে তো? তুমি জানো তুমি কি বলছো?
হ্যাঁ, আমি জানি। আরে জানি বলেই তো বলছি, যা বলছি তাই করো।
খবরদার গিন্নি, খবরদার, এই সাহস করো না। আমরা সাধারণ মানুষ, আমাদের এটা ভাবাও পাপ।
কেন? আমরাই বা কম কিসে? তুমি নিশ্চয়ই কোনো পুণ্য কাজ করেছিলে, তা না হলেও ইলিশ মাছ কেন তোমার ডাকে সাড়া দিল সে কথা কখনো ভেবে দেখেছো তুমি? আরও তো কত শত জেলে মাছ ধরতে যায়, কই তাদের তো ইলিশ মাছ দেখা দেয় না। তাহলে আমরা যদি পৃথিবীর মালিক হতে চাই তাহলে এতে ভুলটা কোথায়?
না গিন্নি, না, এ আমি পারবো না।
পারতে তো তোমাকে হবেই, নইলে আমার মরা মুখ দেখবে।
ইলিশ ভায়া, ইলিশ ভায়া, এসো না ভাই ভেসে, আমার যত মনের কথা তোমায় বলি এসে।
কি হলো বন্ধু, আজ আবার তোমার গিন্নি কি আবদার করলো?
আর বলো না ভায়া। কি হলো গিন্নি, তুমি এত রাতে জানালায় দাঁড়িয়ে আছো কেন? শরীর খারাপ হলো না তো?
আমার কোনো শরীর খারাপ হয়নি। শোনো, আমি এই পৃথিবীর সম্রাজ্ঞী হতে চাই।
কি?
হ্যাঁ, এই পৃথিবীর একচ্ছত্র অধিকারী। তুমি কাল সকালে উঠেই নদীর পাড়ে যাবে আর তোমার মাছ বন্ধুকে বলবে তুমি এই পৃথিবীর সম্রাট হতে চাও।
এবারে নির্ঘাত আমাদের বিপদ ঘনিয়ে আসবে। গিন্নি, তোমার হুঁশ ঠিক আছে তো? তুমি জানো তুমি কি বলছো?
হ্যাঁ, আমি জানি। আরে জানি বলেই তো বলছি, যা বলছি তাই করো।
খবরদার গিন্নি, খবরদার, এই সাহস করো না। আমরা সাধারণ মানুষ, আমাদের এটা ভাবাও পাপ।
কেন? আমরাই বা কম কিসে? তুমি নিশ্চয়ই কোনো পুণ্য কাজ করেছিলে, তা না হলেও ইলিশ মাছ কেন তোমার ডাকে সাড়া দিল সে কথা কখনো ভেবে দেখেছো তুমি? আরও তো কত শত জেলে মাছ ধরতে যায়, কই তাদের তো ইলিশ মাছ দেখা দেয় না। তাহলে আমরা যদি পৃথিবীর মালিক হতে চাই তাহলে এতে ভুলটা কোথায়?
না গিন্নি, না, এ আমি পারবো না।
পারতে তো তোমাকে হবেই, নইলে আমার মরা মুখ দেখবে।
বেশ তো, ভালো কথা, তাই হবে।
বিশাল এক সভাঘরে পা থেকে মাথা পর্যন্ত সোনায় মোড়া সুখুরামের বউ বসে আছে।
এমন সময় সুখুরাম এসে সিংহাসনে বসল।
তুমি এবার খুশি তো গিন্নি, নাকি আরো কিছু আবদার আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি এখন বড়ই খুশি গো কর্তা। আমার কথায় রাজা মহারাজারা সব উঠে বসে। এখন আমি মহানন্দে আছি। পৃথিবী আমাদের পদানত ঠিকই, পৃথিবীর সবকিছু আমাদের কথাই চলে, এটাও ঠিকই। কিন্তু সূর্য, চাঁদ এরা তো আমার কথায় চলে না। আর তারা তারা যখন ইচ্ছে উদয় হচ্ছে, আবার যখন ইচ্ছে অস্ত যাচ্ছে। আমার ইচ্ছে অনিচ্ছের কোনো দাম নেই তাদের কাছে। না, এ চলতে পারে না। ওগো ওগো শুনছ?
কি হয়েছে গিন্নি, ডেকে ঘুম ভাঙালে কেন?
আমি আছি আমার চিন্তায়, আর উনি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছে। তুমি নদীর তীরে গিয়ে তোমার মাছ বন্ধুকে বলো, আমি চাঁদ সূর্যকে বশ করতে চাই। এই ক্ষমতা আমার চাই চাই।
মাছ ভায়া, মাছ ভায়া, আর একবার দেখা দাও বন্ধু, বড় বিপদে পড়েছি।
কি হলো বন্ধু, এত কান্নাকাটি কিসের? আজ আবার কি হলো?
পৃথিবী আমাদের পদানত ঠিকই, পৃথিবীর সবকিছু আমাদের কথাই চলে, এটাও ঠিকই। কিন্তু সূর্য, চাঁদ এরা তো আমার কথায় চলে না। আর তারা তারা যখন ইচ্ছে উদয় হচ্ছে, আবার যখন ইচ্ছে অস্ত যাচ্ছে। আমার ইচ্ছে অনিচ্ছের কোনো দাম নেই তাদের কাছে। না, এ চলতে পারে না। ওগো ওগো শুনছ?
কি হয়েছে গিন্নি, ডেকে ঘুম ভাঙালে কেন?
আমি আছি আমার চিন্তায়, আর উনি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছে। তুমি নদীর তীরে গিয়ে তোমার মাছ বন্ধুকে বলো, আমি চাঁদ সূর্যকে বশ করতে চাই। এই ক্ষমতা আমার চাই চাই।
বুঝেছি, যাও বাড়ি যাও। তোমার গিন্নি এবার সেটাই পাবে যেটা তার পাওয়া উচিত।
এ আমার কি হলো গো? আমার যে সব গেল গো, আমি যে সব হারালাম।
ইলিশ ভায়া বলেছিল এবার তোমার বউ সেটাই পাবে যেটা তার পাওয়া উচিত। যাক, উচিত শিক্ষা হয়েছে এবার।
আমার আমার কিচ্ছু চাই না, তুমি আমাদের দুবেলা দুমুঠো খাবার দাও গো।
দেখলে তো গিন্নি, বেশি লোভ ভালো না, অল্পেতেই খুশি থাকতে হয়। কি তাই তো?
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা নদী কি Rongeen TV.